প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Lovely cooking house আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ললিপপ রেসিপি। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে চিকেন ললিপপ। তো ঘরে কিভাবে তৈরি করবেন রেস্টুরেন্টের স্বাদে চিকেন ললিপপ রেসিপি, এই নিয়মটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আট পিস চিকেন নিয়েছি, ছোট বড় কয়েক ধরনের চিকেনের পিস নিয়েছি। আর চিকেনের পিসগুলোকে অবশ্যই হাড় সহকারে নিতে হবে। এখন আমি হাড় থেকে মাংসগুলোকে আলাদা করে ললিপপের শেপ দিয়ে নিব। এদিকে ললিপপের শেপ দিয়ে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে ললিপপের শেপ দিয়ে নিয়েছি। তো এভাবে করেই প্রত্যেকটা তৈরি করে নিতে হবে। এখন আমি মাংসগুলোকে মেরিনেট করে রাখবো। মেরিনেট করার জন্য এখানে নিয়েছি উঁচু করে এক চা চামচ আদা রসুনের পেস্ট। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো এবং সাদা দু ধরনের গোলমরিচের গুঁড়া নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। মশলাগুলো আমি আমার প্রয়োজন মতো নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে একটু কম জিরার গুঁড়া। এবার দিচ্ছি এক চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আমি আমার পছন্দ মতো দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব শেষে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো সয়া সস। আপনারা চাইলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ইউজ করতে পারেন, এতে করে অনেক সুন্দর একটা কালার আসবে। সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা পর ফিরে এসেছি। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দেব একটা ডিম। ডিমটা চাইলে আপনারা নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। রেস্টুরেন্টের স্বাদ যদি পেতে চান তাহলে প্রত্যেকটা উপকরণ এখানে দিয়ে দিতে হবে, না হলে কিন্তু টেস্টটা খুব একটা ভালো আসবে না। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি ময়দা আর চালের গুঁড়াটা একসাথে মিশিয়ে রেখেছিলাম। এগুলো আপনারা চাইলে এগুলোর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিয়ে নিতে পারেন। এখানে আমি চার চা চামচের মতো দিয়েছি। সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালোভাবে মাখিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে মাখিয়ে নিয়েছি। সব কিছু আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেনের ললিগুলোকে ভেজে নেব। তো আগে থেকেই একটা কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা করে সবগুলো চিকেনের ললিগুলো দিয়ে দিব।
চিকেনের ললিগুলো দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এগুলো ভেজে নেব। প্রত্যেকটা পিঠ চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভাজবো, যেন এইট্টি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে যায়। তাহলে আপনার কুক করতে অনেক বেশি সুবিধা হবে। প্রিয় দর্শক, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আমার একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে দুইটা পাশ খুব ভালোভাবে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজবেন যেন সিদ্ধ হয়ে যায়। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে আসছে, আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার চিকেনের ললিগুলোকে নামিয়ে নেব। আর মাশাআল্লাহ প্রত্যেকটা চিকেন কিন্তু ললির শেপে চলে আসছে। আমি আগেও কয়েকবার এই নিয়মে চিকেন ললি তৈরি করে খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই জন্য ভাবলাম আপনাদের মাঝেও রেসিপিটা শেয়ার করি। অনেক বেশি ভালো লাগে চিকেন ললির রেসিপিটা। আপনি যখন রেস্টুরেন্টে খেতে যাবেন তখন অনেক বেশি প্রাইস পড়বে, আর ঘরে অল্প কিছু উপকরণ দিয়ে অল্প টাকা খরচ করে এত মজাদার চিকেন ললিপপ তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো চিকেন আমি উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলেই আমি কিছুটা রসুন কুচি দিয়ে নিচ্ছি। রসুনগুলোকে বাদামি কালার হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। রসুন কুচিগুলো যখন বাদামি কালার হয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দেব আমি টমেটো সস। আপনারা চাইলে এখানে চিলি সসটাও ইউজ করতে পারেন, আমি শুধু টমেটো সসটাই এখানে ইউজ করব। এখানে আমি পাঁচ চা চামচের মতো টমেটো সস দিয়েছি, আপনারা চাইলে সসের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখন রসুনের সাথে খুব ভালোভাবে টমেটো সসটাকে কিছুটা সময় ভেজে নেব। এগুলো ভাজার পর যখন খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব এক চা চামচের মতো সয়া সস। তো সয়া সসটা দিয়েও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। এভাবে চিকেন ললিপপ তৈরি করলে এত বেশি টেস্টি হয় কি বলবো। আপনারা যখন এই রেসিপি ঘরে তৈরি করে খাবেন আপনাদের কাছে মনে হবে রেস্টুরেন্ট থেকে কিনে নিয়ে আসছেন, এতটাই মজা লাগে এই রেসিপিটা। আপনাদের কাছে যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন পাওয়ার জন্য অল অপশন ক্লিক করে রাখবেন, এতে করে আমি ভিডিও আপলোড করা মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন সব কিছু আমি নেড়ে চেড়ে কিছুটা সময় রান্না করেছি। আমার রান্নাটা অলমোস্ট ডান, এখন আমি নামিয়ে নেব।
এগুলো নামিয়ে এর মধ্যে আমি হালকা পরিমাণ সাদা তিল ইউজ করব। দেখার সৌন্দর্যের জন্য তিলটা আমি ইউজ করেছি, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।